দেখাইলে পরে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড।
না, যদি দেখাই না কত কাগজ আমার কিন্তু বেচবো কাগজ, এটা বুঝাইছে কাগজ দেখতে পারবো বেচলে।
দেখতে পাচ্ছেন একটি বাউন্ডারি করা জমি, ওই যে ওইখান থেকে আপনার এই পর্যন্ত সে আপনার বাউন্ডারি করছে।
তুমি আগে জানি না, আমার জানাইও। হ্যাঁ, তুমি আমাকে জানাইয়া হ্যাঁ ফোনে কয়ে দিও। আর তো ভুলে গেছো আমার।
আপনার রাস্তা আছে বারো ফিট রাস্তা।
না ভুলি নাই, আঙ্গ বাড়িও গেছি,
আশেপাশের পরিবেশটি দেখতে পারতেছেন আপনারা, খুবই
কি
আঙ্গ বাড়ি।
ডেভেলপ একটি এলাকা।
পুরোটা নাই।
জমিটি পুরোপুরি পাঁচ কাঠার জমি, এটা লম্বা আকৃতির জমি। তো আপনাদের ইতিপূর্বে আমি আগেও দেখিয়েছি আসলে লম্বা জায়গায় কত সুন্দর বাড়ি হয়। পুরোপুরি পাঁচ কাঠা জমি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি খুবই ডেভেলপ একটি এলাকা। ওই যে দেখেন, ওই যে জমিটি, ওইটি লম্বা জায়গার মধ্যে জমি বিল্ডিং হয়েছে। ওই যে বিল্ডিংটি দেখতে কত সুন্দর লাগে। এই এই ভদ্রলোক আপনার জমি কিনে বাউন্ডারি করে বালু ফেলাইছে, সেও রিসেন্টলি কিনছে জমি। কোথা জমি আমরা বলতেই পারি, তারপরও প্রশ্ন থেকে যায় কতটুকু উঁচা। আর ভিউয়ার্স, এই পাঁচ কাঠা জমি আপনার জমির মালিক বিক্রি করবে, সে একাই মালিক, এক দাগে জমি। এবং আশেপাশের এলাকাটি দেখেন পুরো আবাসিক, পুরোই আবাসিক এলাকা, খুবই সুন্দর ডেভেলপ এলাকা। দক্ষিণখান থানা দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন কিনা, এই দক্ষিণখান থানা। আর ভিউয়ার্স, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা পার কাঠা। সে পাঁচচল্লিশ অফার করছিল, পরবর্তীতে আমরা বলছি আঙ্কেল কিছু কমাইতে হবে, এত দামে বিক্রি করতে পারবেন না। পরে সে তেতাল্লিশ বলছে। এরপর আপনারা কথাবার্তা থাকলে তার সাথে বসে কথাবার্তা বলে নেবেন। আমরা আশা করি আপনারা সম্মানজনক দাম বলবেন, আমরা তার সাথে বসিয়ে দিব, আমরাও এখান থেকে কিছুটা লাভবান হব, আপনারাও হবেন। আমরা তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট কমিশনে কাজ করি। আর ভিউয়ার্স, এই জমিটি আপনার পুরোপুরি পাঁচ কাঠা আছে। এই পাঁচ কাঠা জমি, সামনে আছে বারো ফিট রাস্তা। আপনারা এখান থেকে আপনার চলাচলের ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে আপনার গণকবরস্থান রোডে যেতে আপনার দুই তিন মিনিট সময় লাগে। এই গণকবরস্থান রোডের থেকে আপনার ডানে গেলে আবদুল্লাপুর, বামে গেলে আব্দুল বামে গেলে উত্তর আজমপুর, আরও বামে গেলে উত্তরা এয়ারপোর্ট। আপনার এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই উন্নত, খুবই ভালো। এখান থেকে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর এই জমিটি দেখতে হলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এখানে পুরোপুরি পাঁচ কাঠা জমি আছে। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।